Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আট দশ বছর আগের কথা আমি সেদিনও মনে করছিলাম, যদি আমাদের দুটো ফ্লোর এখন নাই, সেখানে রেনোভেশন হচ্ছে, তিন নম্বর ফ্লোর আর চার নম্বর ফ্লোর। আমরা প্রায় যখন ওখানে শ্যুট করতাম তো তিন নম্বর ফ্লোরে একটা শ্যুট হচ্ছে, চার নম্বর ফ্লোরে আরেকটা কাজে শ্যুট হচ্ছে। তো আমরা প্রায় ভিজিট করতাম একজন আরেকজনের ফ্লোরে, পরিচিত কলিগদের সাথে দেখা হতো, তো বেশ ভালো লাগতো। আজকেও দেখা যাচ্ছে এই কয়দিনে সেই আমেজটা আবার এফডিসিতে পাচ্ছি। আমার ফ্লোরে অনেক পছন্দের আমার সহ অভিনেতা, তারপরে আমার কলিগরা এসে আমাকে ভিজিট করছে, আমাকেও বলছে যে আমার শ্যুট ওই ফ্লোরে হচ্ছে, এসে দেখে যেতে। তো এই ফাঁকে আপনাদের সাথে কথা বলার পরও আমি একটা দুটো ফ্লোর ভিজিট করবো, যেহেতু লাঞ্চ টাইম এখন। তো ভালো লাগছে, পুরোনো দিনগুলো যে ফিরে আসছে, এই এই সরগরমটাই তো আমরা সবসময় চাই। আমি তো আসলে একজন উপস্থাপক, উপস্থাপনা দিয়ে আমার ক্যারিয়ার শুরু। তো নিজের সেই চিরচেনা জায়গাটা চাইলেও ভুলে যেতে পারি না। আমি যেমন চাই সেরকম সেই জায়গাটাও আমাকে খুব টানে। তো পরপর দুটো অনুষ্ঠান আমি করেছি, এখনও আমার একটা অনুষ্ঠানেরই শ্যুট হচ্ছে এফডিসির একটি ফ্লোরে। তো এটা নিয়ে ব্যস্ত আছি, কিছু ব্র্যান্ডসের সাথে কথাবার্তা চলছে, কাজ হবে হয়তো সামনে। এই আমি বিশ্বাস করি লাক, অনেক ক্ষেত্রে আপনি আসলে লাকটা যাতে আপনার কাছে আসে এর জন্য আপনাকেও সেই পথটা নিজে নিজেই তৈরি করতে হবে। এই পথের মধ্যে এমন কিছু করা যাবে না যাতে যেটা খুব ভালো বা সুন্দর বা বড় সেটা আপনার কাছে আসার ক্ষেত্রে অন্তরায় হয়। মাঝে মাঝে কি হয়, আমরা অনেক ছোটোখাটো নানা কাজ করে ফেলি, অনেক রকম কাজ করে নিজেকে খুব বেশি অ্যাভেলেবল করে ফেলি। সেক্ষেত্রে যারা একটু অন্যরকম কাজ করতে যায় এবং তারা যদি একটা ফ্রেশনেস খুঁজতে যায় তখন কিন্তু তারা সেটা হয়তো পায় না। যেমন তুফানের ক্ষেত্রে অনেকটা তাই ছিল। আমি যেটা জানতাম আমাকে ডিরেক্টর বা প্রডিউসার বলেছিল, বিশেষ করে ডিরেক্টরই আমাকে বলেছিল যে সে এমন কাউকে কাস্ট করতে চাচ্ছিল যাকে যে একটা চমক হিসেবে আসবে, যাকে হয়তো কেউ এক্সপেক্টই করেনি যে এমন কেউ হতে পারে। কারণ যেহেতু অভিনেতা ছিলেন শাকিব খান, তো উনার পাশে কে হতে পারে এটার স্পেকুলেশন নানা রকম অনেকেই করে থাকেন, বিশেষ করে যারা বেশ পপুলার পরিচিত মুখ তাদের মাঝ থেকেই সবাই চিন্তা করে থাকেন। তো রাফি আসলে সেই জিনিসটাই ব্রেক করতে চেয়েছিল এবং আমিও চাই যে আমাকে নিয়ে আসলে ওভাবেই ভাবা হোক বা কাজ করা হোক যেখানে আমি একটা চমক হিসেবে একটা এলিমেন্ট হতে পারি বা যোগ করতে পারি। এই ভাবনাটা কাজে মানে মাথায় থাকে বলে হয়তো আমি একটু আস্তে ধীরেই কাজ করি। আয়নাবাজি যেহেতু প্রথম কাজ, ইনফ্যাক্ট আমার প্রথম অভিনয় ছিল। আমি তো সিনেমা দুটো করেছি, কিন্তু হয়তো অভিনয় অন্যান্য মাধ্যমেও টুকটাক আমার এর মাঝে করা হয়েছে, বাট অভিনয় তো প্রথম আমি আয়নাবাজিতেই করেছি। তো অবশ্যই সেই সময় তো আমার নার্ভাসনেস চূড়ান্ত লেভেলে ছিল, আর এত এত বড় বড় নাম আমার সাথে মানে আমার এই প্রজেক্টে যুক্ত ছিল, আমি না অমিতাভ রেজার সাথে জীবনে আগে কোনো বিজ্ঞাপনেও কাজ করেছিলাম, ওনার সাথে আমার ওভাবে আলাপও ছিল না। চঞ্চল ভাইয়ের সাথে কাজ না, আমাদের ডিওপি ছিলেন Rashed Zaman, one of the finest D O Ps of our country. এই নামগুলো এত বিশাল ছিল যে আমি মানে প্রচণ্ড লেভেলের নার্ভাস ছিলাম। তো ওই সময় আসলে আমি আমি বলবো আয়নাবাজি অনেকটা আমার স্কুলিংও ছিল ফিল্ম বোঝার ক্ষেত্রে, ফিল্মের ব্যাপারে আগ্রহী তোরে করে তুলবার ক্ষেত্রে এবং নিজের নিজের দর্শন, জীবনকে নিয়ে, ফিল্মকে নিয়ে এটারও যে একটা পরিবর্তন এসেছে, আমি মানুষ হিসেবে অনেক পরিবর্তন হয়েছে। আমি বলবো it was all in all একটা স্কুলিং ছিল আয়নাবাজি। ওই সময় নার্ভাস ছিলাম, পর্দায় সেভাবে দেখা যায়নি কারণ তারা প্রত্যেকে আমাকে অনেক কমফোর্টেবল করেছিল ওই সময়। আমার ডিরেক্টর থেকে শুরু করে যারা আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল ওই ওই প্রজেক্টে প্রত্যেকে প্রচণ্ড হেল্প করেছিল। তুফানের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার খুব বেশি নার্ভাসনেস কাজ করেনি, টু বি ভেরি অনেস্ট। হয়তো সময়ের সাথে আট বছর হয়ে গেছে যে অভিনয় করছি, অল্প করে হলেও একটু তো কনফিডেন্স গেইন করেছি। প্লাস আমার হোমওয়ার্কটা আমি নিজে নিজে অনেকখানি করার চেষ্টা করেছিলাম। মাথার মধ্যে রেখেছি যে আমি একদম আমাদের দেশের the biggest সুপারস্টারের সাথে কাজ করতে যাচ্ছি। উনি শুধু সুপারস্টার নাই, তকমা তো ওনার সাথে আছে, বাট উনি one of the finest actors of our country. তো ওনার সামনে আমার নার্ভাস হওয়া যাবে না। সো আমি মানসিকভাবে ওই প্রস্তুতিটাও নিয়েছিলাম, তো এই জন্য খুব বেশি নার্ভাস হইনি, আর উনিও আমাকে খুব বেশি নার্ভাস হতেও দেয়নি। আমার তো একটা সিনেমা বনলতা সেন অলরেডি মোটামুটি রেডি আছে, এই বছরের নভেম্বরে রিলিজ হওয়ার কথা ছিল, বাট ডিরেক্টর একটু সময় নিচ্ছে, কারণ তিনি চাচ্ছেন যে এমন সময় রিলিজ দিতে যখন সবাই আসলে রেডি সিনেমা দেখার জন্য সব সম্পূর্ণভাবে। তো ওটা আছে। আর একটা দুটো সিনেমা আসলে আমার কাছে এসেছে এর মধ্যে, কিন্তু আমার মনে হয়নি যে আমি ওগুলো করতে চাই, ওই জন্য করা হয়নি। আমি অনেক দিন হচ্ছে কাজ করে যাচ্ছি, যদি আমার আমি আমার উপস্থাপনার ক্যারিয়ারটাকে ধরি। আপনারা সবাই অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, দর্শকরা অনেক ভালোবাসা দেয়। এই যে আপনারা আমাকে প্রশ্ন করছেন, আমাকে দর্শকরাও মেসেজ দেয় যে আমি কবে আরেকটা নতুন সিনেমা নিয়ে আসবো, তারা আমাকে দেখতে চায় আরও বেশি। এগুলোই আমার প্রাপ্তি, আর অপ্রাপ্তি কিছুই নেই। আর নিজেকে কোথায় দেখতে চাই এর জায়গায় আমি এটাই বলবো যে সত্যি কথা বলতে আমি অনেক বেশি অভিনয় করতে চাই, আমি অনেক ফিল্মস করতে চাই। আমার কাছে মনে হয় যে আমার আমার অভিনয়ের জায়গায় আমি বলছি না আমি খুব ভালো বা বড় অভিনেতা, বাট আমি নিজেকে ভাঙতে চাই, নিজের পোটেনশিয়ালটা নিজেই বুঝবার জন্য। সো ওই একটা ক্ষুধা তো রয়েই গেছে। কমফোর্ট দুটাতেই লাগে। হোস্ট হিসেবে তো অফকোর্স কমফোর্টেবল, কারণ অনেক বছর ধরে এই পরিচয়ে আমি, আমার মনে হয় যে দর্শকরা আমাকে খুব সুন্দরভাবেই গ্রহণ করেছে, এবং আমি অনেক কনফিডেন্ট আমি এই পরিচয়টা দিতে। আর অভিনয়ের জায়গাটা আমি খুব বেশি পরিমাণে এখন ভালোবাসি, আর ওই জায়গাটাতে আমি বেশি এক্সপ্লোর এই মুহূর্তে করতে চাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।